আমার হাত একটু লম্বা করে আমি ধৌত করতাম। কি কারণে? যেন আমার হাতটা লম্বা করে ঝলমল করে কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। তাহলে পবিত্রতা অর্জন এই করার মাধ্যমে যারা পবিত্রতা অর্জন করে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আমরা যদি পবিত্রতা অর্জন করতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করতে পারবো। এখন আমরা কিভাবে পবিত্রতা অর্জন করব? আমাদের এই যে উজুর ফরজগুলো আমরা জানি, কিন্তু গোসলের ফরজগুলোর বিষয়ে আমাদের একটু সমস্যা আছে। যাদের গোসলের ফরজ, এখানে আমরা জাস্ট পুরো শরীর যদি আমরা পানি ঢেলে দিই, তাহলে সেটা গোসলের ফরজ আদায় হবে না। আমাদেরকে প্রথমে কি করতে হবে? কথা বলেন, গলগলা সহকারে কুলি করতে হবে। গলগলা সহকারে কুলি করতে হবে, রোজা যদি না থাকে, রোজা যদি না থাকলে, রোজা থাকলে ভিন্ন কথা, গলগলা সহ কুলি করতে হবে। এরপরে কি দিতে হবে? নাকে পানি দিতে হবে, সমস্ত শরীরে পানি প্রবাহিত করতে হবে। তো সমস্ত শরীর পানি প্রবাহিত করে আলহামদুলিল্লাহ সবাই, কিন্তু যে গলগলা সহকারে কুলি করা, নাকের ভিতর পানি দেওয়া, তৃতীয় আরেকটা জায়গা হলো পানি যখন ঢালবে নাভিতে পানি পৌঁছাতে হবে। নাভিতে পানি, অনেক সময় নাভিতে কি থাকে? ময়লা আবর্জনা থাকে, যার কারণে পানি পৌঁছে না। এই নাভিতে পানি পৌঁছাতে হবে। যদি এই কাজগুলো আমরা যথাযথভাবে করি, তাহলে আমরা পবিত্রতা অর্জন করতে পারবো, নাপাকি থেকে পবিত্রতা অর্জন করতে পারবো। তাহলে আমাদের নামাজ, রোজা, আমাদের নামাজ, এবাদতগুলো, কোরআন তেলাওয়াতগুলো হবে। আর যদি আমাদের পবিত্রতা অর্জন যদি ঠিক না হয়, আত-তাহুরু শাতরুল ঈমান, বা নামাজের পূর্ব শর্ত হলো পবিত্রতা অর্জন করা, সেই পবিত্রতা অর্জন যদি সঠিকভাবে আমরা করতে না পারি, তাহলে আমরা যতই ইবাদত করি না কেন, আমাদের ইবাদত কি কবুল হবে? কবুল হবে না। অতিরিক্ত যারা সাহাবায়ে কেরামের মধ্যে যারা অতিরিক্ত পবিত্র অর্জন করেছিল, তাদের বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে প্রশংসা করেছেন। বিশেষ করে মসজিদে কুবার পল্লীর আশপাশে অবস্থানকারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেছিলেন, সেই আনসারি কোবা, কোবা নামক স্থানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছিলেন। সেই কোবা পল্লীর কিছু সাহাবায়ে কেরাম ছিলেন, তারা পবিত্রতা অর্জনের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতেন এবং পবিত্রতা অর্জনের প্রতি তারা বেশি বেশি গুরুত্ব দিয়েছিলেন। আল্লাহ তাআলা তাদের প্রশংসা করে কোরআনের আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ। কি বললেন? ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। ওদের কোবা পল্লীতে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা অর্জনকে বেশি পছন্দ করে, আর এই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ বেশি পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে তারা পবিত্রতা অর্জনের প্রতি, তারা কিভাবে পবিত্রতা অর্জন করত? এই আয়াত যখন নাজিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডেকে পাঠালেন, এই কুফাবাসীর, কুফা পল্লীর কিছু মানুষ আছে, সাহাবী আছে, তোমরা তাদেরকে একটু ডেকে আনো। তারা কিভাবে পবিত্রতা অর্জন করে, যে তাদের শানে, তাদের মর্যাদা, বর্ণনা করে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে জিজ্ঞেস করেছিলেন, يا معشر الأنصار إن الله قد أثنى عليكم في الطهور فما طهوركم। হে আনসারী সাহাবীরা, আল্লাহ তাআলা তোমাদের পবিত্রতার প্রশংসা করে কোরআনের আয়াত নাজিল করলেন, তাহলে তোমরা কিভাবে পবিত্রতা অর্জন করো সেই বিষয়টা একটু আমাদেরকে স্পষ্ট করো। তখন তারা বলেছিলেন, قالوا نتوضأ للصلاة, আমরা নামাজের জন্য উজু করি, ونغتسل من الجنابة, আমরা যখন অপবিত্র হই তখন আমরা গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করি, ونستنجي بالماء, এবং আমরা পানি দিয়ে শৌচকার্য পরিচালনা করি। এটার কারণে আল্লাহ তাআলা পছন্দ করে, আল্লাহ তাদের এই কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ তাআলা তাদের প্রশংসা করে কোরআনের আয়াত নাজিল করলেন। তো আপনারা বলতে পারেন, আমরা তো এই কাজগুলো করি, স্পেশালভাবে আল্লাহ কেন তাদের প্রশংসা করে এই আয়াত নাজিল করলেন? মরুভূমিতে পানির ব্যবস্থা খুবই কম। এখন হয়তো আরব কান্ট্রিতে, বিশেষ করে সৌদি আরবে অনেক পানি পাওয়া যাচ্ছে, তারা পানির ব্যবস্থা করেছে, কিন্তু সেই সময়ে পানির ব্যবস্থা তেমন ছিল না। এই জন্য তারা পায়খানা পেশাব থেকে মুক্তি, পায়খানা পেশাব করার পরে তারা পবিত্রতা অর্জন করার জন্য কী ব্যবহার করত? ঢিলা ব্যবহার করত। আরেকটা বিষয় হলো, ঢিলা ব্যবহার করার মাধ্যমে তাদের সেই পবিত্রতা অর্জন যথেষ্ট হতো। কী কারণে? তাদের খাবারগুলো ছিল শুকনো খাবার, তো রুটি, খেজুর, এগুলো তারা খাইত। তো এগুলো যখন তারা এই শক্ত খাবারগুলো খেত, তাদের এই পায়খানার যে মল শৌলগুলো আসছিল সেগুলো কি শক্ত। শক্ত যখন এগুলো যখন পায়খানা করতে যায়, তখন পায়খানার যেই মলদ্বার আছে সেটা স্বাভাবিকভাবে বের হয়ে এই পায়খানাগুলো বের হতো। তাহলে এগুলো তো শুকনো, সুতরাং তারা পাথর দিয়ে যখন সেটা যে পরিষ্কার করতো, এনাফ হয়ে যেত। আবার এগুলো আশপাশে লাগতো না, যেহেতু শুকনা, পায়খানাগুলো কি শক্ত শক্ত, পায়খানাগুলো শক্ত। এরপরে পায়খানা শেষ হলে আবার সেই মলদ্বারটা কোথায় ঢুকে যায়? আবার ভিতরে ঢুকে যায়। যার কারণে এটা পাথর দিয়ে পবিত্রতা অর্জন করলে তাদের জন্য এটা যথেষ্ট ছিল। কিন্তু তা সত্ত্বেও তারা অধিক পবিত্রতার জন্য পাথর ব্যবহার করার পরও, ঢিলা কুলুপ ব্যবহার করার পরও তারা পানি দিয়ে পবিত্রতা অর্জন করেছেন বিধায় আল্লাহ তাআলা তাদের প্রশংসা করে কোরআনের আয়াত নাজিল করলেন যে, فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين। তাদের এই কুফা পল্লীতে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সাথে পবিত্রতা অর্জন করে। আল্লাহ তাআলা এই ধরনের পবিত্রতা অর্জনকারীদেরকে কি করেন? পছন্দ করেন। তারপরে এই হাদিস নাজিল হওয়ার পরে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বর্ণনা করা, এই শানে নুজুল বর্ণনা করা, তিনি বললেন কি, ফাহুয়া যাকা এই কারণেই তো তোমরা এত বেশি সতর্কতার সাথে পবিত্রতা অর্জন করো বিধায় তো আল্লাহ তোমাদের প্রশংসা করে কি আয়াত নাজিল করেছেন, ফাআলাইকুমুহু। সুতরাং এইভাবে ভালোভাবে পবিত্রতা অর্জন করতেই থাকো। সুবহানাল্লাহ। তাহলে প্রথম আমরা কি পেলাম? আল্লাহ কাদেরকে ভালোবাসেন? আজকে আলোচনার মধ্যে প্রথম পয়েন্ট আমরা কি পেলাম? পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন আল্লাহ। সুতরাং আমরাও কি করব? ভালো মতো পবিত্রতা অর্জন করার মাধ্যমে আল্লাহ তাআলার পছন্দনীয় ব্যক্তিদের তালিকায় যেন আমাদের নামটা অন্তর্ভুক্ত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। সবাই বলি আমিন। আমরা পবিত্রতা অর্জন করবো তো ভালো মতো? না হয় নামাজ ইবাদত হবে না আমাদের।